বিক্রি না হয় দেশের স্পিনিং ও টেক্সটাইল মিলগুলোতে সুতা ও কাপড়ের মজুদ ছাড়িয়েছে ১৫,০০০ কোটি টাকা, যা নিয়ে বিপাকে মিল মালিকরা। বিটিএমএ বলছে, বন্ড সুবিধাকে কাজে লাগিয়ে বিপুল পরিমাণ কাপড় ও সুতা ঢুকছে দেশে। এর ফলে একদিকে যেমন ক্ষতির মুখে পড়ছেন উদ্যোক্তারা, অন্যদিকে বড় অঙ্কের রাজস্ব হারাচ্ছে সরকার।
এটি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা এলাকার একটি স্পিনিং মিলের তুলা রাখার গুদাম। কিন্তু তুলা সরিয়ে এখন এই গুদামে স্থান হয়েছে শত শত বস্তা সুতা। গেল ৩ মাসে সুতার দর পড়ে গেছে ৭ থেকে ৮ ভাগ। কম দামেও সুতা বিক্রি করতে না পারায় এই গুদামে জমেছে ১,৫০০ টন সুতা।
কারখানা মালিকের অনুরোধে আমরা মিলটির নাম প্রকাশ করছি না, তবে পুরো কারখানা ঘুরে আমরা যেটি দেখেছি যে তাদের তিনটি গোডাউনে প্রায় ৩,০০০ টন সুতা মজুত হয়ে আছে। তারা বলছেন যে এটি তাদের স্বাভাবিক সময়ে হয়তো ৪00 থেকে ৫০০ টনের বেশি কখনোই থাকে না। শুধু এই কারখানা না, আসলে নারায়ণগঞ্জ এবং গাজীপুরের অনেকগুলো কারখানা স্পিনিং মিলে আমরা খবর নিয়েছি এবং তারা বলছেন যে তাদের যে স্বাভাবিক সময়ে যে সুতা থাকে তার চেয়ে প্রায় ৬ থেকে ৭ গুণ সুতা মজুত হয়ে আছে, তারা আসলে বিক্রি করতে পারছেন না।
বিক্রি কমলেও কারখানা সচল রাখতে উৎপাদন স্বাভাবিক রাখতে হচ্ছে মিলগুলোকে। এর ফলে বাড়ছে মজুতও। বিটিএমের হিসেবে গেল নভেম্বর থেকে দেশের মিলগুলোতে জমে গেছে ১৫,০০০ কোটি টাকার সুতা এবং কাপড়। অথচ দেশের ২১ লাখ টন সুতার ৮০ ভাগ সরবরাহ করে দেশীয় মিলগুলো। তাহলে এখন সেই যোগান আসছে কোথা থেকে?
আপনি যদি আজকে নারায়ণগঞ্জ বাজারে যান, আপনি দেখবেন বিদেশি সুতা সয়লাব। আপনি নিজে ক্রেতা সেজে যদি আজকে বাজারে আমি 4-5টা ব্রোকারের টেলিফোন নাম্বার দিই আপনাকে, বলবেন আমি ইন্দোনেশিয়ান ভিসকস চাই, ইন্ডিয়ান আশি মাল চাই, চাইনিজ ভিসকস চাই, এই মালগুলি how come বাজারে কীভাবে আসলো? এর তো কোনো কমার্শিয়াল ইম্পোর্ট নাই। যে এদেশের অনেক দেখবেন গার্মেন্টস ফ্যাক্টরি আছে, কতিপয় ব্যক্তি যারা নিজের ফ্যাক্টরি বন্ধ থাকা সত্ত্বেও ফ্যাক্টরি চলছে না, কিন্তু তারটা বন্ড লাইসেন্স কিন্তু মাল নিয়ে আনছে, মাল বিক্রি করছে।
শুধু বন্ডেই নয়, অবৈধভাবে সুতা ও কাপড় ঢুকছে স্থলপথেও। এর ফলে একদিকে যেমন ক্ষতির মুখে পড়ছেন উৎপাদকরা, অন্যদিকে বিপুল অঙ্কের রাজস্ব হারাচ্ছে সরকার। সুতা ও কাপড়ের অবৈধ এই প্রবেশ বন্ধে সরকারকে কঠোর হওয়ার দাবি জানিয়েছেন বিটিএমের সভাপতি।
$1 20 সেন্ট করে যদি আপনি কাপড় মূল্য ধরেন, $5 বিলিয়ন যদি চোরা মার্কেটে কাপড় বিক্রি হয়ে যায়, আপনি তার যদি 1.25 যদি টাকাও মূল্য ধরেন, তাহলে কত বিলিয়ন দাঁড়ায়? 7.5 বিলিয়ন ডলারের কাপড় চোরা কারবারি বাজারে ঢুকছে, স্থানীয় বাজারকে মাইট দিতেছে, তার এগেইনস্টে 37.5% ট্যাক্স সরকার রাজস্ব হারাচ্ছে। 10,000 থেকে 15,000 কোটি টাকা স্টক আছে। এই টাকাটা যদি আজকে লিকুইড হয়ে যদি বিক্রি হতো, এই টাকাটা তারপর ব্যাংকে ফিরে আসতো। এখন আমি মাল বানাচ্ছি, আমার লিকুইড হচ্ছে 1 মাস 2 মাস টাইম লাগতেছে। 10 বছর পরে হোক আমরা সুপারিশ করছি, তারপরে সুযোগ দিতে প্রজেক্ট 10% পেমেন্ট
টেক্সটাইল খাতের এই উদ্যোক্তা বলছেন, ব্যবসায় ক্ষতির মুখে পড়া অনেক মিল মালিকই এখন ব্যাংক ঋণ শোধ করতে পারছেন না নিয়মিত।
সর্বনিম্ন স্ল্যাব করেন, অথবা আমি বলছি আপনারা ইয়ের উপর করেন, টেরিফের উপর।
Sadat Hossain, business report, Maasranga television.